এই তুই কোনো কথা কইস না। এখন ঘটনা হয়েছে কি, টাকা পয়সার প্রসঙ্গে কথা বলছে, বুঝছো হৃদয় মুস্তাকিন।
হ্যাঁ বলেন।
এখন শুনিস ঘটনা, ও আমার ধারে টাকা পয়সা চাইতেছে। এখন আমার প্রশ্ন হইলো, এটা স্যাংরামি না, সিরিয়াসলি যারা মানুষ বড় লোক হইলে কি টেয়ার সবসময় টাকা থাকে?
কোন? আমি তো মনে রেডি।
টাকা থাকে ঠিক আছে, বড় লোকের কাছে টাকা থাকে, কিন্তু চাওয়া মাত্র কি দিতে পারে? বড় লোকের টাকা তো ম্যাক্সিমাম টাকা কাজে লাগায় বা ব্যাংকে ফেলাই রাখে বা একজনের দানা জমিতে বা কোনো একটা জায়গায় ইনভেস্ট করে রাখে, নাকি পকেটে তো টাকা কেউ রাখে না।
বড় লোকের টিয়া বেশি আর কাজে লাগা যায়,
এই জিনিস আপনি ওরা কেমনে বুঝাম কও?
নে তুমি টিয়া সাগর, তোমার কি বউ আছে, বাচ্চা আছে?
এখন এই বিয়া করবো, মালয়েশিয়া বিয়া করবো এখন।
টিয়া মালয়েশিয়া আইসে হবাই এক বছর হয়েছে না, 1 2-তে বড়। আমি কয় সাল আইছি? 2017 সালে অক্টোবরে ঢুকছি।
হ্যাঁ,
মুখটা পরিষ্কার করে লো, নাহলে তো ভিডিওটা সুন্দর
মাগার দেশ হয়ে যাইতি না, বিয়ে করতারি না।
আপনার তো বিয়া করুন যাবে না, আপনি বিয়া করতে পারতেন না।
হতো না।
দেওয়ার কেমন কথা।
বিয়া করবেন কেমনে? আপনার এই আশাই পুরাইতেছে না।
না ভাই, অপমান করেন না স্যার।
না অপমান না, মানে হে ভালো কাজ করতেছে আমগো সবার না, কারণ কি হে আসার পর থেকে এই থেকে 6-7 বছর থেকে হে আর ফ্যামিলির যে পর্যন্ত সাপোর্ট দেয়, আমি আরও সেলুট জানাই সবসময়।
অপমান না ভাই, খারাপ আমি হ্যাঁ
কারণ কি একটা ফ্যামিলিরে সংসার ধর্ম একটা বড় ধর্ম, কর্ম
হ্যাঁ
আমি জানি তো।
একটা বড় ধর্ম। এরকম মনে করে হে হ্যার ফ্যামিলিরে হ্যার বাপের ঋণ ছিল, ঋণ মুক্ত করছে, ঘর ছিল না ঘর উঠাইছে। এখন আমার মনে করো ছোটো বাইরে বিদেশ পাঠাইবো, টাকা ই করতেছে, সামনে আবার বড় ছোটো বোনকে বিয়ে দেওয়া লাগবো, হেডের জন্য হে প্রস্তুত আছে।
এটা ঘরটা আমার বিয়াটা
কিন্তু কিন্তু তুমি
তে ভাই আপনি কেমনে বিয়া করবেন ভাই? আপনার মাথার ভিতরে একটা ভাই বুঝা
ভাই আসল ভাই ই করে দেন
কও
একটা সমাধান করে
ইন্দোনেশিয়াটা বা তার মালাই করবেন
না না
না, এদেশে বিয়ে শাদী করাই লাভ নেই, এদেশে বিয়ে করাইয়া লাভ নাই।
একটা বিয়া বাংলাদেশে বারো মেয়ে 10 বছর পর, 10 বছর পর মেয়ে দিব।
হুম,
দিস না দাদা।
বা
সে পুতা যদি এখনো বিয়ে করতারে, সে পুতা যদি সিকিউরিটি গার্ড রাখতারে ইয়াং 19 বছরে, তাই ও বেটা কি হয়েছে? এ বেটা তো এখন পর্যন্ত 30 বছর হয় নাই।
এবার আমি কি বুদা বেটা বাপের জায়গা রাখছি, 18
দুইজন বিয়া করছে না,
হ্যাঁ হুম,
শতাংশ বাড়ি রাখছি, হ্যাঁ মাটি বরফ করে বাড়ি করছি, তারপরে গড় উড়াইছি, গড় উড়াই কয় লাখ গেছে? 22 লাখ গড় গেছে।
এ চিপস লাও, এক একজনের চিপস লাও একটা করে।
তারপরে ভাই বোনদের লেখাপড়া করাইছি।
সালাম নাও।
শালো ধর চিপস লাও,
এখন খালি আমার বিয়াটাই বাইরে রয়েছে।
মুস্তাকির লাও
তুমি চিন্তা করো বিষয়টা কি, তার মাইয়া আইতো না, মাইয়ার বাপ শুদ্ধ আইব।
ভাই, ধরো হৃদয়।
ছোট ভাইটা আল্লাহ গেলে বিদেশ গেলে ইনশাল্লাহ
তোমার একটা পদ হইবে, তুমি একটু ফারেক হইতে পারবে না, সমস্যা নাই,
আমি ভাই কত স্বপ্ন ধরে ভাই বিয়া করার, কবে বিয়া করা?
করতে পারবা, বিয়ে করতে পারবা, সমস্যা নাই,
ইনশাল্লাহ বিয়া হয়, বিয়া সবাই করবো।
বিয়ে করবো, বিয়ে কর।
সময়
এই যে তার নাম কি জানি,
বিয়া করুন ভাই আরো 10 বছর পর, চিন্তা ভাবনা।
তোমার নাম কি জানি?
মোটাকে
মুস্তাকিন ভাই।
মোস্তাকিন। কত সুন্দর বিয়া করছে, বউর লগে আলাপ করে দুঃখ সুখের কথা কয়।
মুসলিম ভাই কি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ আমার তো বউ নাই, আমি আলাপ করলাম কি?
বউ আমারও করছে, আমি করি না, বউ আমারও করছে।
কত বছর হয়?
শোনো মোস্তাকিন।
ওই।